জননীং সারদাং দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে ত্বয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তুমি তম ভঞ্জনহার। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে ঠাকুরের সূত্রাকারে বলা সেই অমৃত সূত্রের ব্যাখ্যা, যেটি আমাদের জীবনে, বিশেষত আধ্যাত্মিক জীবনে আলোর দিশার মতো কাজ করে, ঠিক সেই সূত্র একের পর এক সূত্রের ব্যাখ্যা আমরা মহারাজের কাছ থেকে খুঁজে নিই। আজকেও সেই রকমই একটি সূত্র যার ব্যাখ্যা আমরা মহারাজের কাছে শুনতে চাইব। ঘটনার প্রেক্ষিতটা এইরকম, মাস্টারমশাই তার এক বন্ধুকে ঠাকুরের কাছে নিয়ে এসেছেন, কিন্তু তাকে ঠিক কোথায় নিয়ে যাচ্ছেন সেটির উল্লেখ রাখেননি। কেবলমাত্র বলেছেন তাকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে প্রচুর মদের যোগান রয়েছে। হয়তোবা সেই বন্ধু মদের প্রতি বিশেষ ঝোঁক থেকে থাকবে, মাস্টারমশাই হয়তো তাকে সেই টোপটি দিয়েই নিয়ে এসেছেন সেই স্থানে ঠাকুরের সম্মুখে, যেখানে তাকে দর্শন করলে সেই পরম অমৃতের সন্ধান পাওয়া যাবে। বলেছিলেন মদের জ্বালা, আসলে অমৃত কুম্ভের কাছেই নিয়ে এসেছিলেন মাস্টারমশাই। এবং তারপর মাস্টারমশাই এসে ঠাকুরের কাছেও সেই ব্যাখ্যাটি করেছিলেন, বন্ধুকে কি বলে নিয়ে এসেছেন। সেই প্রসঙ্গে ঠাকুর উল্লেখ রাখছেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ এই আনন্দই সুরা, প্রেমের সুরা। অর্থাৎ সুরির দোকানে যাবে তো আমার সঙ্গে এসো, সেখানে এক জ্বালা মদ আছে। এই টোপ দিয়ে নিয়ে আসা বন্ধুকে সুরার সন্ধান দিচ্ছেন ঠাকুর। প্রকৃত সুরা কোনটি বলতে গিয়ে ঠাকুর বলছেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ এই আনন্দই সুরা, প্রেমের সুরা। মহারাজ, ঠাকুর সূত্রাকারে যেই কথাটির উল্লেখ করলেন, আমরা সেটিরই ব্যাখ্যা বিশদে শুনতে চাইব আপনার কাছ থেকে। আজকের কথামৃতের সূত্রর ব্যাখ্যা এইটি।
হ্যাঁ, জয় রামকৃষ্ণ। যেমন বললেন সূত্র, ভজনানন্দ ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা। আমরা সেই জায়গাটা যদি একটু পড়ে নেই। ঠাকুর নিজের ঘরে ছোট খাটটির উপর বসিয়া আছেন, আনন্দময় মূর্তি, হাস্য বদন। শ্রীযুক্ত কালীকৃষ্ণের সঙ্গে মাস্টার আসিয়া উপস্থিত। কালীকৃষ্ণ জানিতেন না তাহাকে তাহার বন্ধু কোথায় লইয়া আসিতেছেন। বন্ধু বলিয়াছিলেন, সুরির দোকানে যাবে তো আমার সঙ্গে এসো, সেখানে এক জ্বালা মদ আছে। মাস্টার আসিয়া বন্ধুকে যাহা বলিয়াছিলেন, প্রণামান্তর ঠাকুরকে সমস্ত নিবেদন করিলেন। ঠাকুরও হাসিতে লাগিলেন। ঠাকুর বলিলেন, ভজনানন্দ ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা, প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরে প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। এই বলিয়া ঠাকুর গান গাহিতে লাগিলেন। কে জানে কালী কেমন, সরদর্শনে না পাই দর্শন। আত্মারামের আত্মা কালী প্রণাম প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড, প্রকাণ্ড তা বুঝো কেমন। যেমন শিব বুঝেছেন কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। মূলাধারে সহস্রারে সদা যোগী করে মনন, কালী পদ্মবনে হংসসনে হংসী রূপে করে রমণ। প্রসাদ ভাসে লোকে আসে, প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ। আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, ঈশ্বরকে ভালোবাসা এইটি জীবনের উদ্দেশ্য। যেমন বৃন্দাবনে গোপ গোপীরা, রাখালরা শ্রীকৃষ্ণকে ভালোবাসত। যখন শ্রীকৃষ্ণ মথুরায় গেলেন, রাখালেরা তাঁর বিরহে কেঁদে কেঁদে বেড়াতো।
এই মাস্টার তার বন্ধুকে নিয়ে এসছেন যে নেশা, নেশা কোথায় আছে চলো, সেই নেশার জ্বালা রয়েছে সেখানে, তোমাকে নিয়ে যাব। তো ঠাকুরকে এসে কিন্তু তাই বললেন যে আমি কালীকৃষ্ণকে ওই বলেই কিন্তু নিয়ে এসেছি। তাই ঠাকুর হাসছেন, হাসতে হাসতেই সে নেশার খবর দিচ্ছেন। খবর কি? ভজনানন্দ। এই ভজনানন্দ মানেই হলো ঈশ্বরকে ভজন করে যে আনন্দ। এই সাধন আমাদের শুরু হয় তো, সাধন ভজন বলা হচ্ছে। সাধন মানে তাকে আমি কিভাবে লাভ করব, মনটাকে কিভাবে একাগ্র করব, তাতে মন কিভাবে নিবিষ্ট করব, এটাকে বলা হচ্ছে সাধন। আর ভজন তার স্তব, স্তুতি ইত্যাদি। ভজন গাইছে বলা হচ্ছে ভজন। মীরা ভজন, কৃষ্ণ ভজন, রাম ভজন, এই ভজন। তাই ভজনানন্দ অর্থে ঠাকুর বোঝাচ্ছেন এই সাধনকালে আমাদের মধ্যে আনন্দ উৎপন্ন হয়। কেন? ঈশ্বরকে চিন্তা করছি, সারাক্ষণ ঈশ্বরকে নিয়ে আছি, ঈশ্বরের চিন্তায় মগ্ন আছি, এই স্তব, স্তুতি, স্তোত্রাদি এইসব পাঠ করছি। সেখানে যে আনন্দ যদি না থাকে, মনের মধ্যে যদি সেই ইচ্ছা না থাকে, তাহলে আমরা কিন্তু সেগুলো করতে পারি না। এগুলো করছি যখন, আমাদের মধ্যে কিন্তু একটা আনন্দ উদ্ভব হচ্ছে, নিশ্চয়ই সেই আনন্দ লাভ করছি, সেই জন্যই তো আমি সাধন ভজন করে চলেছি। এই যে সাধন ভজন করার যে আনন্দ, এটাকেই বলা হচ্ছে ভজনানন্দ। এই ভজনানন্দ করতে করতেই ব্রহ্মানন্দ আসবে। ব্রহ্মানন্দ অর্থাৎ আমি সেই ব্রহ্ম। এই নিজের সাথে যখন ব্রহ্মের সম্পর্ক আমি জানতে পারবো, তখন আনন্দে ভরপুর হয়ে যাব। এমন নেশা হবে তখন, তখন সেই নেশা সেখান থেকে আর যেন নামতে ইচ্ছা করবে না। অন্য কোনো কিছুতে আমাকে আর এই জাগতিক বস্তু, জাগতিক এই সংসারে আমার আর মন দিতেই ইচ্ছা করবে না। এই হলো গিয়ে ঠাকুর যেন ধরিয়ে দিচ্ছেন আমাদের।
অর্থাৎ এই যে আনন্দস্বরূপ যে নেশা, এই আনন্দস্বরূপ যে ঘোর, এই আনন্দস্বরূপ যে ভাব, এইটি হলো গিয়ে যেন সেই সুরা। আরেক জায়গায় ঠাকুর গানে বলছেন, বাড়ি সুন্দর, সুধা পান করি না আমি, সুধা খাই জয় কালী বলে। অর্থাৎ এই যে আনন্দ, প্রথমে ভজনানন্দ, তারপরে ব্রহ্মানন্দ, একেবারে ব্রহ্মানন্দ যখন আমার হচ্ছে তখন একেবারে নেশাখোরের মতো যেন হয়ে গেলাম। সেই নেশা আমার ছেড়ে যাক, আমি সেটি কখনো যেন চাইব না। সেই নেশার ঘোর যেন আসে, সেই আনন্দে আমি ভরপুর হয়ে থাকি, সেই নেশাগ্রস্ত মানুষের মতো একেবারে বিভোর হয়ে থাকব। তাই সেটাকেই বলা হচ্ছে সুরা, সেই যেন প্রেমের সুরা। তাই ঠাকুর বলছেন প্রেমের সুরা, অর্থাৎ তার সাথে এমন ভাবে আমি সম্বন্ধিত হব ঈশ্বরের সাথে, এমন তার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে, সেখান থেকে আর নেমে আসতে পারবো না। তার থেকে যখন আমি বিচ্যুত হব তখন আমার প্রাণ আটুপাটু করবে। তাই তো সেই গুরু চেলাকে নিয়ে গিয়ে জলাশয়ে চুবিয়ে ধরে বলেছিলেন যে কেমন করছিল প্রাণ? শিষ্য বললেন যে প্রাণ আটুপাটু করছিল। সেই আটুপাটু যখন করবে তখনই আমরা ভগবানকে দেখতে পাবো। এই সেগুলোও তো ঠাকুরের উপমা আছে, গল্প। এইবার ঠাকুর আমাদের সেই উদ্দেশ্য যেন ঠিক করে দিচ্ছেন। মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরে প্রেম, ঈশ্বরে ভালোবাসা। ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানের সাথে প্রেমের সম্বন্ধ করতে হবে, তখনই গিয়ে আমরাও যেন সেই নেশাগ্রস্তদের মতো সেই সুরা পান করে যেমন আনন্দ করে, সেই প্রেমের সুরা, সেই ভজনানন্দের সুরা, সেই ব্রহ্মানন্দের সুরা পান করে আমরাও যেন মত্ত হয়ে থাকতে পারি। তাই ঠাকুর বলছেন মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বরে প্রেম, ঈশ্বরকে ভালোবাসা। আবার বলছেন ভক্তি সার। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড়ই কঠিন। আমি শাস্ত্রাদি পড়ব, জ্ঞান বিচার করব, এই করে যদি ভগবানকে আমি জানতে চাই তাহলে তো হবে না। তাই ঠাকুর সেই গান গেয়ে আবার বোঝাচ্ছেন ষড়দর্শন।
ষড়দর্শন যে আমাদের আছে, ছটি দর্শন আছে, তো সেই দর্শন এত সব আমি পড়েছি, তবুও জানতে পারলাম না। তাই বলছেন, কে জানে রে কালী কেমন, ষড়দর্শনে না পাই দর্শন। একেবারে শেষের লাইন দেখুন, প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ। আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। এই সিন্ধু অর্থাৎ সেই সমুদ্র যেন আমি সন্তরণে পার হতে চাইছি, এই জ্ঞান বিচার করে ভগবানকে জানতে চাইছি। তাই বলছেন, আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামন। সেই চাঁদ আকাশে উঠে আছে, এখন বামন ছোট্ট বেটে মতো হয়তো বামন, সেই বামন বলছে আমি হাত বাড়িয়ে চাঁদকে ধরব। এমনই দুঃসাহসিক আমাদের সব ইচ্ছা। তাই বলছেন ভক্তি সার, একমাত্র ভক্তিতে তার সাথে যদি প্রেমের একটা সম্পর্ক হয়, তিনি কিন্তু জানিয়ে দেবেন তিনি কেমন। তাই ঠাকুর আমাদেরকে মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধেই বলছেন। মানব জীবনের উদ্দেশ্য কি? ঈশ্বরে প্রেম, ঈশ্বরকে ভালোবাসা। এই ভালোবাসার সম্পর্কই যখন আমার হবে ভগবানের সাথে, তখনই কিন্তু তিনিই আমাকে সমস্ত জানিয়ে দেবেন, সমস্ত বুঝিয়ে দেবেন। তখন আর আমাকে ইচ্ছা করে বুঝতে হবে না। তাই প্রথমেই বললেন ভজনানন্দ। এই ভজন করতে করতে, সাধন করতে করতেই আমার সেই ব্রহ্মানন্দ লাভ হবে। এই ব্রহ্মানন্দ লাভ হওয়া মানেই হলো গিয়ে আমি সেই পূর্ণ আনন্দের অধিকারী হলাম।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে এই সূত্রটি আমাদের জন্য সহজ সরলভাবে ব্যাখ্যা করে দেওয়ার জন্য। আমরা সকলেই এইভাবেই প্রতিনিয়ত আলোকিত হই কথামৃতের এই সূত্রের ব্যাখ্যা তুমি তম ভঞ্জন হারে। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। পরবর্তী পর্বে আবারও ফিরব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে প্রভুর শ্রীমুখ নিঃসৃত অপর কোন সূত্র, তার ব্যাখ্যা মহারাজের কাছে শুনে নিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ঠাকুর মা স্বামীজির কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা করি। আমাদের সকলের পক্ষ থেকে মহারাজকে অনেক প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের তুমি তম ভঞ্জনহার এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।